Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো ম্যাডডগ ফিল্মসের আপকামিং মুভি Bhool Chuk Maaf, যে মুভিটা ডিরেক্ট করছেন করণ শর্মা, এবং এই মুভিটাতে পারফরমেন্স করতে দেখতে পাবো রাজকুমার রাও, ওয়ামিকা গাব্বি। তো এখানে তারা কিন্তু লিড ক্যারেক্টার প্লে করবেন। তো এই টিজারটা নিয়ে কথা বলার আগে আপনি একবার চিন্তা করে দেখুন যে কালকে আপনি শাদি করতেছেন এবং আজকে আপনার গায়ে হলুদ। বেসিক্যালি গায়ে হলুদ এটাকে এখন আর বলে না, মেহেন্দি বলে। তো আজকে আপনার মেহেন্দি এবং মেহেন্দির যে অনুষ্ঠান আর কি, সেটা শেষ করে আপনি ঘুমাতে যাচ্ছেন এবং ভোর হচ্ছে, কিন্তু পরের দিন ভোরে আপনি দেখতেছেন সেম তারিখ এবং সেম তারিখ, তার সঙ্গে সঙ্গে সেমভাবে কিন্তু আপনার গায়ে হলুদ বা মেহেন্দি যেটা, সেই ফাংশনটা আবারও চলতেছে। তো এটা মানে অনেকটা ইন্টারেস্টিং এবং যদি আসলে রিয়েল লাইফে এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে একবার চিন্তা করে দেখুন যে সেটা কত বড় একটা মানে মারাত্মক সমস্যা হতে পারে। আসলে যার সাথে ঘটবে সে আসলে কি রিয়্যাক্ট করবে, এটা আসলে মানে আমি নিজে এই ব্যাপারটা নিয়ে একটু ভাববার পরে আমি নিজে এই প্রশ্নটার কোনো সলিউশন বের করতে পারি নাই। তবে এই ধরনের কোনো ঘটনা আসলে রিয়েল লাইফে ঘটে না, তো এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নেই। তবে এই টিজারটা নিয়ে আসলে কথা বলার আগে এই কথাটা কেন বললাম, তো এইটা হচ্ছে এই মুভিটার গল্প। Bhool Chuk Maaf এই মুভিটার মেন গল্প কিন্তু এইটা। তারপরে এটা কিন্তু একটা টাইম লুপ এবং রমকম ধরনের সিনেমা হতে যাচ্ছে। তো এই মুভিটাতে রাজকুমার রাও এবং ওয়ামিকা গাব্বি, তো তাদের একটা রিলেশন বা প্রেম কাহিনী দেখানো হবে এবং এরপরে তারা বিয়েতে চলে যাবে এবং 29 তারিখ যেটা, সেই দিন তাদের হলদি অর্থাৎ গায়ে হলুদ এবং 30 তারিখে তাদের বিয়ে। তবে এই মুভিটার মেন সমস্যা বা রাজকুমার রাও তার যে ক্যারেক্টার, তো এই ক্যারেক্টার মেন সমস্যা দেওয়া হয়েছে যে এই 29 তারিখ তার লাইফে বারবার ফিরে আসবে। সে 29 তারিখ শেষ করে রাতে ঘুমোতে যাবে, ভোরে দেখবে যে আবারও 29 তারিখ ফিরে আসছে, যেটা এই মুভিটার মেন পয়েন্ট। এবং গল্পটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে, যেহেতু এটা একটা রমকম সিনেমা হবে, তো অবশ্যই দর্শক হলে গিয়ে এই মুভিটা এনজয় করতে পারবে। তো তার লাইফে 30 তারিখ সেটা আসতেছে না এবং তার বিয়েটা সম্পন্ন হচ্ছে না, সে বিয়ে করতে পারতেছে না এবং সে তার প্রেমিকা কিংবা তার পরিবারের কাউকে বোঝাতে পারতেছে না যে সে একটা টাইম লুপের মধ্যে পড়ে গেছে, সে আটকা পড়েছে, এখান থেকে কোনোভাবেই সে বেরোতে পারতেছে না। বাকি যে ক্যারেক্টারগুলো আছে তারা কিন্তু ওই 29 তারিখ 30 তারিখ তারা কিন্তু সেভাবে কোনো কিছু বুঝতে পারতেছে না। তবে এই মেন সমস্যা মানে রাজকুমার রাও তার যে ক্যারেক্টার, তিনি এই সমস্যায় পড়ছেন এবং তিনি কিন্তু সেটা বুঝতে পারতেছেন।
তো আসলে শেষ পর্যন্ত রাজকুমার রাওয়ের ক্যারেক্টারটা এই টাইম লুপের খপ্পর থেকে বেঁচে আসতে পারে কি না এবং শেষ পর্যন্ত তার বিয়েটা সম্পন্ন হয় কিনা, আসলে কিভাবে সে এই সমস্যার সমাধান করে, তো এই যাবতীয় জানতে গেলে আমাদেরকে কিন্তু 10 এপ্রিল হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। তো টিজারটা মোটামুটি বেশ ভালো ছিল বা এই কনসেপ্টটা কিন্তু ইন্টারেস্টিং ছিল, এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। তবে হ্যাঁ, রাজকুমার রাও তার ক্যারিয়ারে তিনি এই ধরনের রমকম সিনেমা মানে বারবার তিনি একই ফর্মুলাটা ইউজ করে আসতেছেন, যার কারণে দর্শকের ভিতরেও কিন্তু একটা চেঞ্জেস বা একটা বোরিং এই জিনিসটা ঢুকে পড়ছে। তো রাজকুমার রাও আসলে তার ক্যারিয়ারে এই ধরনের সিনেমা করতেছেন এবং এই টিজারটা বিশেষ করে ভালো করে আপনারা দেখবেন। তো এই টিজারে কোথাও কি না এই কমেডিগুলো ওয়ার্ক করতেছে না, মানে তার কমেডি ডায়লগগুলো বা তিনি যেভাবে ঝুঁকে বলে দিচ্ছে, তো এই যে ঝুঁকে বলে দেওয়া, এখানে তার রিয়াকশন, তার ডায়লগ ডেলিভারি, মানে সেই জিনিসটা, আগের জিনিসটা দর্শক আর কিন্তু সেইভাবে খাচ্ছে না বা খাবে না। এর কারণ হলো এখানে কমেডি, সেই কমেডিটা কিন্তু দর্শক আর ফিল পাচ্ছে না, কমেডিটা একদমই ওয়ার্ক করতেছে না। কিংবা এই টিজারের শেষ ভাগে একটা সিন আছে তার গার্লফ্রেন্ডের সঙ্গে, তো সেই সিনটাও দেখবেন, সেখানেও কিন্তু কমেডিটা ওয়ার্ক করতেছে না। তো এইটা হয়ে গেল আসলে মেন সমস্যা। এই সমস্যাটা যদি দর্শক হলে গিয়ে ফিল করে, দর্শক অবশ্যই ফিল করবে, কারণ আপনি একই ফর্মুলা বারবার ইউজ করতেছেন এবং গল্পটা একটু এদিক ওদিক করে দর্শককে খাওয়াচ্ছেন। দর্শক তো খাবে না, দর্শকের যে টেস্ট বা দর্শক যে ধরনের সিনেমা পছন্দ করা শুরু করছে, তো কোথাও গিয়ে দর্শকের টেস্টটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো দেখা যাক আসলে কি হয়। তো এই মুভিটি কিন্তু ডিরেক্টলি ক্ল্যাশ করতেছে সানি দেওলের জাটের সঙ্গে। তো অবশ্যই এখানে তারা টিজার ড্রপ করছে, টিজারটা কিন্তু সেই রকম রেসপন্স পাচ্ছে না। তবে ট্রেলারটা অবশ্যই ইন্টারেস্টিং হতে হবে, যেটা দর্শকের ভালো লাগবে, দর্শক হলে গিয়ে সিনেমাটা দেখবে। তো এখানে মানে ক্লাসটা দুর্দান্ত হবে দেখবার মতো, যে একদিকে রাজকুমার রাও, অপরদিকে সানি দেওল, তো কি হয়। তো এই টিজারটা আমার কাছে মোটামুটি লাগছে এবং টিজারটাতে যে গানটা ইউজ করা হয়েছে চোরবাজারি, তো এই গানটা আমরা অনেক শুনছি, সবারই প্রায় ভালো লাগার একটা গান। তো গানটা ইউজ করছে, বেশ ভালো লাগতেছে। অবশ্যই টিজারটা মোটামুটি ছিল, আমার কাছে এক্সট্রা অর্ডিনারি তেমন কোনো কিছু মনে হয় নাই, কারণ রাজকুমার রাও তার পারফরমেন্স, তার এক্সপ্রেশন, তার লুক, তার কমেডি টাইমিং, তো এই সমস্ত কিছু না আমরা অভ্যস্ত হয়ে গেছি, যার কারণে নতুনত্ব কিছু না আনা পর্যন্ত সেটা আর ভালো লাগতেছে না। তো দেখা যাক কী হয়। অবশ্যই এই টিজারটা আপনাদের কেমন লাগছে সেটা তো কমেন্টে জানাবেন। তার সঙ্গে সঙ্গে ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকেই আমার ভিডিও দেখতেছেন তবে লাইক দিচ্ছেন না বা চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না, তো তাদের কাছে আমি অনুরোধ করব ছোট ভাই হিসেবে বা ছোট দাদা হিসেবে। তো অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি ভিডিও দেখুন বা না দেখুন, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এটা আপনাদের কাছে আমার আশা। ধন্যবাদ।